নির্বাচন নিয়ে অনিশ্চয়তা, রাজনীতির মাঠে অস্থিরতা, এরই মধ্যে উত্তাপ ছড়াচ্ছে রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপর হামলা ও মারধরের ঘটনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে শীর্ষ নেতাদের রহস্যময় স্ট্যাটাস দিয়ে আবার মুছে ফেলাও জন্ম দিচ্ছে ধোঁয়াশার। দেশজুড়ে চলমান এই অস্থিরতায় সাধারণ মানুষ দিশাহারা। কোনটা সত্যি আর কোনটা গুজব তা বোঝা কঠিন হয়ে পড়ছে। এমন পরিস্থিতিতে গুজবের কেন্দ্রবিন্দুতে ছিল তিনটি বিষয়। এর মধ্যে রয়েছে দেশে জরুরি অবস্থা জারির সম্ভাবনা, অন্তর্বর্তী সরকারকে বাদ দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন এবং সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ্জামানের পদত্যাগের গুজব। এই গুজবগুলো ডালপালা ছড়ায় যখন সেনাপ্রধান বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করেন। এর মধ্যে ছিল প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের গুলশানের বাসভবনে তার সঙ্গে সাক্ষাৎ এবং পরবর্তীকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের সঙ্গে তার বৈঠক। গুজব আরও গতি পায় যখন ডাকসু নির্বাচন স্থগিতের খবর আসে। জনমনে এই বিভ্রান্তি ও আশঙ্কা দূর করতে দ্রুত পদক্ষেপ নেওয়া হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং এবং আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে পৃথক বিবৃতি জারি করা হয়। বিবৃতিতে বলা হয়, সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন। এই বিবৃতিগুলো প্রকাশিত হওয়ার পর জনমনে স্বস্তি ফিরে আসে। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলও সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এসব গুজব নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। জরুরি অবস্থা জারি কিংবা তত্ত্বাবধায়ক সরকার গঠনের কোনো সম্ভাবনা তার জানা নেই বলেও উল্লেখ করেন তিনি। আইন উপদেষ্টা আসিফ নজরুল আরও নিশ্চিত করেন যে সরকার আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন করতে দৃঢ় প্রতিজ্ঞ। তিনি জানান, নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই। Tamanna Tabassum Shreya, Jugantor news.